আসসালামু আলাইকুম। অবশেষে চলে আসলাম নতুন একটা job circular নিয়ে। আজকের সার্কুলার হচ্ছে ইজি ফ্যাশন, বাংলাদেশে একটা নাম্বার ওয়ান কয়েকটা ব্র্যান্ডের মধ্যে একটা, সেটা হচ্ছে ইজি ফ্যাশন। ইজি ফ্যাশনে কিন্তু বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে, যেটা আমরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছি। প্রায় 200 জন লোককে নিয়োগ দিচ্ছে ইজি ফ্যাশন। তা আবার শিক্ষাগত যোগ্যতা আপনার এইচএসসি পাশেই কিন্তু আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। তো চলুন কি কি ডেজিনেশনে তারা সার্কুলারটা দিয়েছে, বিস্তারিত কিভাবে আবেদন করতে হয় সব কিছু জানবো এই ভিডিওতে। পোশাক প্রস্তুত ও বিপণন প্রতিষ্ঠান ইজি ফ্যাশন লিমিটেডের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। প্রতিষ্ঠানটি সেলসম্যান পদে 200 জনকে নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হয়। গতকাল 24শে আগস্ট থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে 30শে আগস্ট পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক 13,000 টাকা বেতন ছাড়াও প্রাতিষ্ঠানিক নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন, যেমন বিভিন্ন উৎসব ভাতা, ওভারটাইম তো আছেই, আরও ফুড অ্যালাউন্স থেকে শুরু করে অনেক কিছু পেতে পারেন। তো কীভাবে আবেদন করবেন বিস্তারিত এখন আমরা জেনে নেব। এর জন্য ইজি ফ্যাশন অফিসিয়াল ওয়েবসাইটে আপনি ভিজিট করতে পারেন, যেটা এই যে ডিসক্রিপশনে দেখাচ্ছি, easyfashion.com.bd। অথবা আরেকটা কাজ করতে পারতেন, আমি একটু নিচে আসি, এই যে যাদের বিডি জবে অ্যাকাউন্ট আছে, ঠিক আছে, এই যে বিডি জবে যাদের অ্যাকাউন্ট আছে তারাও কিন্তু এই যে এখান থেকে আমি জাস্ট ক্লিক করলাম বিডি জবে, তারাও কিন্তু এখান থেকে খুব সহজে আবেদন করতে পারবেন। যাদের বিডি জবে অ্যাকাউন্ট নাই, অনেকে চাচ্ছেন যে বিডি জবে একটা প্রোফাইল 100% প্রোফাইল একটা অ্যাকাউন্ট খুলবেন, কিন্তু পারতেছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা একদম খুব অল্প খরচে আপনাকে বিডি জবে অ্যাকাউন্ট খুলে দেবো, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার ঝামেলামুক্ত সারা জীবনে আবেদন করে যাবেন, কোনো গ্যাঞ্জাম নাই, ঠিক আছে। এই যে বিডি জবে যাদের অ্যাকাউন্ট আছে, জাস্ট এই যে এখানে আবেদন করুন, এই লেখা ক্লিক করে কিন্তু আপনি খুব সহজে আপনি আবেদন করতে পারবেন। এক্সট্রা কোনো ঝামেলা নাই, প্রোফাইল ফটো মটো দেওয়ার কোনো ঝামেলা নেই, কারণ এখানে সব কিছু আপনার আগে ইনফরমেশন বিডি জবে দেওয়া থাকে। যারা বিডি জব চালান তারা অবশ্যই এখান থেকে জানতে পারেন আসলে কিভাবে বিডি জবে ইয়া করতে হয়। তাই যাই হোক, এই ছিল আজকের ভিডিও। এই বিষয়ে আরও কোনো তথ্য থাকলে, আরও কোনো প্রশ্ন থাকলে আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। নেক্সট দেখা হবে পরবর্তী কোনো চাকরির খবর অথবা এডুকেশনাল নিউজে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, এবং আমাদের দুটো ওয়েবসাইট ইউটিউব চ্যানেল আছে, রিসেন্টলি পাবলিশ হয়েছে, আপনারা অবশ্যই দেখবেন আলামিন একাডেমি। আপনারা বাংলায় যদি আলামিন একাডেমি লিখে সার্চ করেন ইউটিউবে, সেক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেলটা সবার আগে পাবেন। সবাই thank you so much, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।